ما نبودم معتقد ما نبود، ما نبودم معتقد ما نبود، لطف تو ناگفته ما میشنود، آدمیت ز مسلمان کرده‌ایم، آدمیت داده‌ایم ز مسلمان کرده‌ایم، ای خدا قربا شوم احسا بر احسا کرده‌ایم، ای خدا قربا شوم احسا بر احسا کرده‌ایم. সুন্দর করে বানানোর কারণ কি? একটা মাত্র কারণ। আল্লাহ বলেন, আমি চাইলেই মানুষকে একটা করে চোখ দিতে পারতাম, আমি চাইলে মানুষকে একটা করে হাত দিতে পারতাম, আমি চাইলে মানুষকে একটা করে কান দিতে পারতাম, আমি চাইলে দুইটা পা না দিয়ে একটা পা দিতে পারতাম। কিন্তু আল্লাহ বলে, মানুষ রে, তোমাকে তো আমি আমার ইবাদতের জন্য বানাইছি। তোমার একটা হাত যদি নষ্ট হয়ে যায়, তুমি আর একটা হাত দিয়ে তুমি রবের কদমে তাও যেন সেজদা দিতে পারো। একটা চোখ যদি নষ্ট হয়ে যায়, আর একটা চোখ দিয়ে যেন রবের নিদর্শন নিয়ামতগুলো যেন দেখতে পারো। একটা কান যদি তোমার নষ্ট হয়ে যায়, আর একটা কান দিয়ে তুমি যেন রবের নিদর্শনগুলো শুনতে পারো। এই জন্যই রব্বে কারীম বলেন, আল্লাহ তাআলা বড় মায়া করে ডাক দিয়া বলতেছে, পৃথিবীর ভিতরে যত মাখলুকাত বানাইছি, সবগুলো মাখলুকাতের ভিতরে আমি আল্লাহ মানুষের মর্যাদাটাকে সবার চাইতে বেশি করে দিয়েছি। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, খারাপ লাগতেছে, কোরআনের আয়াত পড়ে পড়ে বলতেছি, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা বলতেছেন, পৃথিবীর ভিতরে ওয়ালাকাদ কাররামনা, সবচাইতে আমি মানুষদেরকে বড় সম্মান দিয়েছি, মানুষকে আশরাফুল মাখলুকাত বানাইছি। পৃথিবীর ভিতরে যত দামি দামি পশু পাখিও থাকুক না কেন, কিন্তু এই মানুষকে সবার চাইতে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মানুষ বলেছেন, শ্রেষ্ঠ মাখলুকাত বলেছেন। কিন্তু আমরা কি করি? আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইলেন হলো তার ইবাদতের জন্য, আমাদেরকে পাঠাইছেন হলো রব্বে কারীম আমাদের ইবাদতের জন্য। এক নাম্বার কেন পাঠাইছেন? আল্লাহ বলে তোমার ইবাদতের জন্য বানাইলাম। কিন্তু দুনিয়াতে আসার পরে আমাদের ইবাদত করার কথা, কিন্তু আমরা কি সঠিকভাবে ইবাদত করি না নাফরমানি করি? জোরে বলেন। আমরা যখন নাফরমানির ভিতরে লিপ্ত হয়ে গেছি, আল্লাহ তাআলা তখন মানুষদেরকে ডেকে ডেকে বলতেছেন। এই জন্যই আল্লাহ তাআলা বারবার বলতেছেন, বান্দারে, কেমন করে তুমি আমার সাথে নাফরমানি করো, অথচ আমি আল্লাহই না তোমার হায়াত দিলাম, অথচ আমি আল্লাহই না তোমার মউত দিব। তুমি দুনিয়ার ভিতরে হায়াত পাওয়ার পরে এইটা চিন্তা করো না যে তুমি দুনিয়াতে সারা জীবন থাকবা। তোমার মতো টাকাওয়ালা অনেক মানুষ দুনিয়াতে ছিল, তোমার চাইতে বড় ক্ষমতাধর ব্যক্তিও দুনিয়ার ভিতরে ক্ষমতাধর ব্যক্তিও ছিল, তোমার চাইতে বড় বড় পাওয়ারফুল ব্যক্তি নমরুদ, হামান, ফেরাউন, সাদ্দাদের মতো বড় বড় ব্যক্তিরা ছিল, তারাও কিন্তু দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে কি যায় নাই? কেমন করে তুমি তাকফুরুনা, নাফরমানি করো, বিল্লাহ, তুমি ওই আল্লাহর সাথে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তুমি ওই আল্লাহর সাথে নাফরমানি করো, ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তুমি ছিলাম মৃত। আমরা সবাই কি ছিলাম বলেন?
কি ছিলাম বলেন?
মৃত ছিলাম। আল্লাহ বলেন তুমি তো ছিলাম মৃত, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দান করেছি।
মৃত ছিলাম। আল্লাহ বলেন তুমি তো ছিলাম মৃত, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দান করেছি।
এই জীবন পাওয়ার পরে তুমি এটা চিন্তা করো না যে তুমি হায়াতের জিন্দেগি পাইছো আর কোনোদিন মরবা না।
জীবন পাওয়ার পরে চিন্তা করো না তুমি হায়াতের জিন্দেগি পাইছো কোনোদিন আল্লাহ বলে না, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাকে মৃত্যুবরণ করতে হবে।
আল্লাহ বলে না, সুম্মা ইউমীতুকুম, আবারও তোমাকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করেই মানুষ বুঝি এটা মনে যেন না করে শেষ আমার সবকিছু।
মৃত্যুবরণ করেই মানুষ বুঝি এটা শেষ আমার সবকিছু।
আল্লাহ বলে না, সুম্মা ইলাইহি তুরজাউন, আবারও তোমাদের সবাইকে একদিন ওই কিয়ামতের ময়দানে উত্থিত হতে হবে।
আল্লাহ বলে না, সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমাদের সবাইকে কিয়ামতের ময়দানে উত্থিত হতে হবে।
আয়াতে কারিমার অর্থ বুঝছেন তো?
আয়াতে কারীমার অর্থ বুঝছেন তো?
এখন আসেন, আল্লাহ তাআলা কেন বললেন যে আমরা নাফরমানি করি?
এখন আসেন, আল্লাহ তাআলা কেন বললেন যে আমরা নাফরমানি করি?
আসলে এই পৃথিবীর মানুষ, আপনারা একটু বলেন তো, এই কচুয়াপাড়া গ্রামের, সিমলা গ্রামের, শেরপুরের মুসলমান, শিক্ষিত সমাজের মানুষ, আপনারা বলেন তো একদল মানুষ আছে না নাই জমিনের ভিতরে যারা আল্লাহর নাফরমানি করে?
আসলে এই পৃথিবীর মানুষ, আপনারা একটু বলেন তো, গ্রামের, শেরপুরের মুসলমান, শিক্ষিত সমাজের মানুষ, আপনারা বলেন তো আছে না নাই জমিনের ভিতরে যারা আল্লাহর নাফরমানি করে?
এমন মানুষ আছে না নাই?
মানুষ আছে না নাই?
আল্লাহ তাআলা এই মানুষগুলোকেই ডেকে ডেকে বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ তাআলা এই মানুষগুলোকেই ডেকে ডেকে বলতেছেন,
আল্লাহ তাআলা বলেন তুমি কেমন করে আমার সাথে নাফরমানি করো?
আল্লাহ তাআলা বলেন তুমি কেমন করে আমার সাথে নাফরমানি করো?
ফাআহইয়াকুম, অথচ আমি আল্লাহ তোমারে জীবন দান করলাম।
আল্লাহ তোমারে
একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আমাদের জীবন দিয়েছেন কে? আমাদের হায়াত দিয়েছেন কে?
আমাদের হায়াত দিয়েছেন কে?
আল্লাহ বলেন আমি তোমারে জীবন দিয়েছি, তুমি দুনিয়াতে কিছুই ছিল না।
আল্লাহ বলেন আমি তোমারে জীবন দিয়েছি, কিছুই ছিল না।
আজ থেকে নিয়ে 100 বছর 200 বছর পূর্বে আমাদের নাম গন্ধ পর্যন্ত ছিল না।
আজ থেকে নিয়ে 100 বছর 200 বছর আমাদের নাম ছিল না।
আমার বাবাকে চিনত না, আমার দাদার নাম হয়তো আজ থেকে 200 বছর আগে কেউ জানতো না।
আমার বাবাকে চিনত না, আমার দাদার নাম কেউ জানত না।
আমি আব্দুল আউয়াল শেরপুরীর অস্তিত্ব কেউ ছিল না।
আমি আব্দুল শেরপুরীর কেউ ছিল না।
কিন্তু আল্লাহ বলেন আমি বড় দয়া করে মায়া করে এই মানুষকে দুনিয়ার ভিতরে পাঠাইছি।
কিন্তু আল্লাহ বলেন আমি বড় দয়া করে মায়া করে মানুষকে পাঠাইছি, কিন্তু মানুষ জাতি কেন পাঠাইছি?
কিন্তু মানুষ জাতি কেন পাঠাইছি জানো? আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের ভিতরে বলতেছেন আমি তোমাদেরকে যে দুনিয়াতে পাঠাই না, অনর্থক দুনিয়াতে পাঠাই নাই।
আল্লাহ তাআলা সূরাতুল ভিতরে বলতেছেন আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাই না, অনার্থক দুনিয়াতে পাঠাই নাই।
আল্লাহ আমাদেরকে যে পাঠাইছেন এটার পিছনে একটা কারণ আছে না নাই?
আল্লাহ আমাদেরকে যে পাঠাইছেন এটার পিছনে আছে না নাই?
দুনিয়ার কোনো মানুষ কোনো কারণ ছাড়া, কোনো উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে?
দুনিয়ার কোনো মানুষ কারণ ছাড়া, কোনো কাজ করে, একটা কৃষি কাজ করে ওরা কৃষি কাজ যদি করে, জমির ভিতরে যখন বীজ বপন করে, ওই জমির ভিতরে বীজটা বপন করার সময় তখন তার একটা উদ্দেশ্য থাকে কি থাকে না?
একটা কৃষি কাজ করে না ওয়ালাও, কৃষিকাজ যদি করে, জমির ভিতরে যখন বীজ বপন করে, ওই জমির ভিতরে বীজটা বপন করার সময় তখনও তার একটা উদ্দেশ্য থাকে কি থাকে না? একটু জোরে বলেন, থাকে কি থাকে না?
থাকে কি থাকে না?
একটা ফ্যাক্টরির মালিক ফ্যাক্টরি দেয়, তার পিছনে একটা তার উদ্দেশ্য থাকে।
একটা ফ্যাক্টরির মালিক ফ্যাক্টরি দেয়, তার পিছনে একটা তার উদ্দেশ্য থাকে।
একটা গার্মেন্টসের মালিক একটা গার্মেন্টস করে, সেটার পিছনেও একটা উদ্দেশ্য থাকে।
একটা গার্মেন্টসের মালিক একটা গার্মেন্টস করে, সেটার পিছনে একটা উদ্দেশ্য থাকে।
ওইখানে যারা চাকরি করে তাদেরকেও একটা উদ্দেশ্য থাকে।
ওইখানে যারা চাকরি করে তাদেরকেও একটা উদ্দেশ্য থাকে।
এই জন্যই রব্বে কারীম বলেন, দুনিয়ার মানুষ রে, দুনিয়ার কোন মানুষ যখন কোনো কাজ উদ্দেশ্য ছাড়া করে না, তুমিও চিন্তা করো না যে আমি আল্লাহ তোমারে অনর্থক বানাইছি।
এই জন্যই রব্বে কারীম বলেন, দুনিয়ার মানুষ রে, দুনিয়ার কোন মানুষ যখন কোনো কাজ করে না, যে আমি আল্লাহ তোমারে অনর্থক বানাইছি।
সূরাতুল মুমিনুন 115 নম্বর আয়াতে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
সূরাতুল মুমিনুন 115 নম্বর আয়াতে কারীমার আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলতেছেন, আফাহাসিবতুম অর্থ তোমরা কি ধারণা করেছো, আন্নামা খালাকনাকুম আবাসা, যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইছি।
আফাহাসিবতুম তোমরা কি ধারণা করেছো আন্নামা খালাকনাকুম আবাসা, যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইছি।
আল্লাহ বলে না না, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে একদিন আমার কাছে ফিরে আসতেই হবে।
বলে না না,
তোমাদেরকে আমি রব্বে কারীম অনর্থক বানাই নাই, তোমাদেরকে আমি রব্বে কারীম অযথা বানাই নাই।
তোমাদেরকে আমি রব্বে কারীম অনর্থক বানাই নাই, তোমাদেরকে আমি রব্বে অযথা বানাই নাই।
আল্লাহ তাহলে কেন বানাইলেন?
আল্লাহ তাহলে কেন বানাইলেন?
সূরাতুজ জারিয়াত 56 নম্বর আয়াতে কারীমার ভিতরে বলতেছেন, প্রতিটা কথা কোরআন দিয়ে বোঝানোর চেষ্টা করবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
সূরাতুজ জারিয়াত 56 নম্বর আয়াতে কারীমার ভিতরে বলতেছেন, প্রতিটা কথা কোরআন দিয়ে বোঝানোর চেষ্টা করবে, মনোযোগ দিয়ে শুনবেন।
কোরআন শুনলে প্রতিটা অক্ষরে অক্ষরে আল্লাহ লিখে দিবেন।
কোরআন শুনলে আল্লাহ আল্লাহ তাআলা বলেন সূরাতুজ জারিয়াতের আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন সূরাতুজ জারিয়াতের 56 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না, আমি জিন আর মানুষদেরকে বানাই নাই, তবে বানিয়েছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত করার জন্য।
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না, আমি জিন আর মানুষদেরকে বানাই নাই, তবে বানিয়েছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত করার জন্য।
জোরে বলেন কার ইবাদত?
কার ইবাদত?
আর একটু আওয়াজ দিয়ে বলেন না কার?
বলেন না কার?
আল্লাহ তার ইবাদতের জন্য বানাইছেন।
বানাইছি।
কিন্তু দুনিয়ার মানুষ রে, আপনারা একটু বলেন না, আল্লাহ যেহেতু ইবাদতের জন্য বানাইলেন, আমরা সব মানুষকে তার ইবাদত করি।
দুনিয়ার মানুষ রে, একটু বলেন না, আল্লাহ জন্য বানাইলেন, আমরা সব মানুষকে তার ইবাদত করি।
কথা বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই?
করি, সব মানুষকে ইবাদত করে।
করি। মানুষকে ইবাদত করে।
কত মানুষ দেখা যায় মসজিদে আজান হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত আজান হয়, কিন্তু যুবকটা মসজিদের পাশ দিয়ে হেঁটে যাইতেছে।
কত মানুষ দেখা যায় হেঁটে যাইতেছে,
জুমার নামাজের আজান হয়ে যায়, মসজিদের পাশ দিয়া যুবক হেঁটে যায়।
যুবক হেঁটে যায়, বৃদ্ধ মানুষ
বৃদ্ধ মানুষ চাষটরে বসে বসে অযথা সময় ঘন্টাকে ঘন্টা কাটায় দেয়।
কাটায় দেয়, যুবক মানুষ
যুবক মানুষ ফেসবুক ইউটিউবের ভিতরে ঘন্টাকে ঘন্টা কাটায় দেয়।
কাটায় দেয়।
কত যুবক, কত সন্তান এমন আছে যারা ফ্রি ফায়ার গেম খেলে খেলে, পাবজি গেম খেলে খেলে ঘন্টার পরে ঘন্টার সময় কাটায় দেয়।
এমন আছে যারা গেম খেলে পাপ খেয়ে না খেয়ে সময় কাটায় দেয়।
কিন্তু রবের মসজিদের থেকে যখন মসজিদের মুয়াজ্জিনের আজান যখন ভেসে আসে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো।
মসজিদের থেকে যখন মসজিদের মুয়াজ্জিনের আযান যখন আসে, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো।
কিন্তু আল্লাহর বান্দা, একটু আপনারা বলেন তো, কত মানুষ থাকার পরেও মসজিদে কি সব মানুষ যায়?
আল্লাহর বান্দা, একটু আপনারা বলেন তো, মানুষ থাকার পরে মসজিদে কি মানুষ যায়?
সব মানুষ যায় না।
মানুষ যায় না।
তার দ্বারা বোঝা গেল আমরা রবের সাথে নাফরমানি করতেছি কিনা।
রবের সাথে নাফরমানি করতেছি কিনা?
আল্লাহ তাআলা এই মানুষগুলোকে ডেকে ডেকে বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কেমন করে আমার নাফরমানি করো, অথচ আমি আল্লাহ তোমারে নিজে বানাইছি, আমি আল্লাহ তোমারে বড় মায়া করে বানাইছি, আমি আল্লাহ তোমারে বড় দয়া করে বানাইছি।
আল্লাহ তাআলা এই মানুষগুলোকে বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে আমার নাফরমানি করো, অথচ আমি আল্লাহ তোমারে নিজে বানাইছি, আমি আল্লাহ তোমারে বড় মায়া করে বানাইছি, আমি আল্লাহ তোমারে বড় দয়া করে বানাইছি।
আল্লাহ তাআলা কত সুন্দর করে মানুষকে বানাইছে জানেন?
আল্লাহ তাআলা কত সুন্দর করে মানুষকে বানাইছে জানেন।
আল্লাহ তাআলা সূরাত তিনের ভিতরে আল্লাহ তাআলা একে একে পাঁচটা জিনিসের কসম খেয়ে বলছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়াত-তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহ তাআলা সূরাত তিনের ভিতরে আল্লাহ তাআলা একে একে পাঁচটা জিনিসের কসম খেয়ে বলছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়াত-তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহ তাআলা একে একে পাঁচটা জিনিসের কসম খেয়েছেন, তিন ফলের কসম খেয়েছেন, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম খেয়েছেন আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা একে একে পাঁচটা জিনিসের কসম খেয়েছেন, তিন ফলের কসম খেয়েছেন, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম খেয়েছেন আল্লাহ তাআলা।
কসম খাওয়ার পরে আল্লাহ তাআলা তুর পর্বতের কসম খেয়েছেন, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম আল্লাহ তাআলা খেয়েছেন।
পরে আল্লাহ তাআলা কসম খেয়েছেন, সিনাই পর্বতের কসম আল্লাহ তাআলা খেয়েছেন।
শুধু তিনটা চারটা জিনিসের কসম খাই আল্লাহ ক্ষান্ত করে নাই।
তিনটা চারটা জিনিসের কসম খাই আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার জিনিসের কসম খাওয়ার পরে ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর আল্লাহ তাআলা কসম খাওয়ার পরে বলতেছে, দুনিয়ার মানুষ রে, তুমি কি জানো সব চাইতে আমি পৃথিবীর ভিতরে যত মাখলুকাত বানাইছি, যত মাখলুকাত আমি আল্লাহ পৃথিবীতে বানিয়েছি, সব মাখলুকাতের ভিতরে আমি আল্লাহ মানুষকে বড় সুন্দর করে বানাইছি।
চার জিনিসের কসম খাওয়ার পরে হাযাল বালাদিল আমিন, নিরাপদ মক্কা নগরীর আল্লাহ তাআলা কসম খাওয়ার পরে বলতেছে, দুনিয়ার মানুষ রে, তুমি কি জানো সব চাইতে আমি পৃথিবীর ভিতরে যত মাখলুকাত বানাইছি, মাখলুকাত আমি আল্লাহ পৃথিবীতে বানিয়েছি, সব মাখলুকাতের ভিতরে আমি আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইছি।
এই মানুষ কত সুন্দর, এত নিখুঁত ভাবে আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন।
এই মানুষ কত সুন্দর, এত নিখুঁত আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছে।
মানুষের একজনের চেহারার সাথে আর একজনের চেহারার কোনো মিল, একটু আওয়াজ দিয়ে বলেন আছে?
মানুষের চেহারার কোনো মিল বলেন আছে?
মানুষের চোখের একটা চাহনির সাথে আর একটা চাহনির কোনো মিল নাই।
মানুষের চোখে একটা চাহনির সাথে আর একটা কোনো মিল নাই।
মানুষের একটা হাতের ফিঙ্গারপ্রিন্টের সাথে আর একজনের হাতের ফিঙ্গারপ্রিন্টের কোনো মিল পড়ে না।
মানুষের একটা হাতের হাতের ফিঙ্গার কোনো মিল পড়ে না।
মানুষের চুলের ডিএনএর সাথে একটা মানুষের ডিএনএর টেস্ট মিল করলে পাওয়া যায় না।
মানুষের চুলের সাথে একটা মানুষের টেস্ট পাওয়া যায় না।
দেখতে দেখা যায় একই, রক্ত দেখা যায় এক।
দেখতে দেখা যায় একই, দেখা যায় এক, বলে ওই মানুষের রক্ত তারও তো তার ভিতরে পজিটিভ রক্ত তার ভিতরে ও নেগেটিভ, তার ভিতরে ও নেগেটিভ রক্ত থাকলো।
বলে ওই মানুষের রক্ত তো এ পজিটিভ, বলে তারও তো এ পজিটিভ, তার ভিতরে এ পজিটিভ রক্ত থাকলো, তার ভিতরে ও নেগেটিভ রক্ত থাকলো, তার ভিতরে ও নেগেটিভ রক্ত থাকলো। একই বাড়ির ভাত খায়, একই জিনিসের ভাত খায়, একই পাতিলের ভাত খায়, কিন্তু আল্লাহ বলে বান্দা, এই হাত তুমি খাওয়ার পরে এই হাত তোমার যে গঠন করলা, এই হাত যে তোমার শরীরের ভিতরে যে রক্ত মাংসগুলো গঠন হলো, এই হাতের একটা আঙ্গুলের সাথে পৃথিবীর কোনো মানুষের আঙ্গুলের ছাপ আজও পর্যন্ত মিলাইতে পারে না।
একই বাড়ির ভাত খায়, একই জিনিসের ভাত খায়, একই পাতিলের ভাত খায়, কিন্তু আল্লাহ বলে বান্দা, এই হাত খাওয়ার পরে হাত তোমার এই হাত শরীরের ভিতরে যে রক্ত এই হাতের একটা আঙ্গুলের সাথে পৃথিবীর কোনো মানুষের আঙ্গুলের ছাপ
এই জন্যই কবি কত সুন্দর করে বলেছেন, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পাইল এত আলো,
সুন্দর করে বলেছেন, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ এত আলো,
ঠিক কিনা?
ঠিক কিনা?
আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পাইল এত আলো, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো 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 এসব কেমন করে হয়, ঠিক কিনা?
আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য এত পশু পাখি কয় না কথা এসব করে হয়।
পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়, পাতাও কিন্তু সবুজ, একই গাছের পাতা, কিন্তু পাতা গাছ থেকে হয়েছে অথচ ফুলের মতো হয় নাই।
পাতাগুলি সবুজ বটে, ফুলের মতো নয়, পাতাও কিন্তু একই গাছের পাতা, কিন্তু পাতা গাছ থেকে হয়েছে ফুলের মতো হয় নাই।
একটা গাছের ফুলের ঘেরান এক এক রকম।
একটা গাছের ফুলের ঘেরান এক রকম।
আল্লাহ বলেন এসব কিছুর পিছনে আমি রব্বে কারিম আছি, সব কিছুর পিছনে আমি আল্লাহ তোমার জন্য এগুলোকে বানাইছি।
আল্লাহ বলেন এসব কিছুর পিছনে আমি রব্বে কারীম আছি, সব কিছুর পিছনে আমি আল্লাহ তোমার জন্য এগুলোকে বানাইছি।
এই দুনিয়ার ভিতরে যত মাখলুকাত আছে, এই সব মাখলুকাতের ভিতর থেকে আমি আল্লাহ তাআলা মানুষকে বড় সুন্দর করে বানাইছি।
দুনিয়ার ভিতরে যত মাখলুকাত আছে সব মাখলুকাতের ভিতর থেকে আল্লাহ তাআলা মানুষকে বড় সুন্দর করে বানাইছি।
এত সুন্দর করে বানানোর কারণ কি?
এত সুন্দর করে বানানোর কারণ কি?
একটা মাত্র কারণ,
একটা মাত্র কারণ, আল্লাহ বলেন আমি চাইলে মানুষকে একটা করে চোখ দিতে পারতাম, আমি চাইলে মানুষকে একটা করে হাত দিতে পারতাম, আমি চাইলে মানুষকে একটা করে কান দিতে পারতাম, আমি চাইলে মানুষকে, আমি চাইলে দুইটা পা না দিয়ে একটা পা দিতে পারতাম।
আল্লাহ বলেন আমি চাইলেই মানুষকে একটা করে চোখ দিতে পারতাম, আমি চাইলে মানুষকে একটা করে হাত দিতে পারতাম, আমি চাইলে মানুষকে একটা করে কান দিতে পারতাম, আমি চাইলে দুইটা পা না দিয়ে একটা পা দিতে পারতাম। কিন্তু আল্লাহ বলে মানুষ রে, তোমাকে তো আমি আমার ইবাদতের জন্য বানাইছি, তোমার একটা হাত যদি নষ্ট হয়ে যায়, তুমি আর একটা হাত দিয়ে তুমি রবের কদমে তাও যেন সেজদা দিতে পারো।
কিন্তু আল্লাহ বলে মানুষ রে, তোমাকে আমি আমার ইবাদতের জন্য বানাইছি, তোমার একটা হাত যদি নষ্ট হয়ে যায়, তুমি আর একটা হাত দিয়ে তুমি রবের সেজদা দিতে পারো।
একটা চোখ যদি নষ্ট হয়ে যায়, আর একটা চোখ দিয়ে যেন রবের নিদর্শন নিয়ামতগুলো যেন দেখতে পারো।
একটা চোখ যদি নষ্ট হয়ে যায়, আর একটা চোখ দিয়ে যেন রবের নিদর্শন নিয়ামত দেখতে পারো।
একটা কান যদি তোমার নষ্ট হয়ে যায়, আর একটা কান দিয়ে তুমি যেন রবের নিদর্শনগুলো শুনতে পারো।
একটা কান আর একটা কান দিয়ে রবের নিদর্শন পারো।
এই জন্যই রব্বে কারীম বলেন, আল্লাহ তাআলা বড় মায়া করে ডাক দিয়া বলতেছে, পৃথিবীর ভিতরে যত মাখলুকাত বানাইছি, সবগুলো মাখলুকাতের ভিতরে আমি আল্লাহ মানুষের মর্যাদাটাকে সবার চাইতে বেশি করে দিয়েছি।
রব্বে কারীম বলেন, আল্লাহ তাআলা বড় মায়া করে ডাক দিয়া পৃথিবীর যত মাখলুকাত
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, খারাপ লাগতেছে কোরআনের আয়াত পড়ে পড়ে বলতেছি, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা বলতেছেন পৃথিবীর ভিতরে ওয়ালাকাদ কাররামনা, সবচাইতে আমি মানুষদেরকে বড় সম্মান দিয়েছি, মানুষকে আশরাফুল মাখলুকাত বানাইছি।
আল্লাহ তাআলা বলতেছেন পৃথিবীর ভিতরে সবচাইতে আমি মানুষদেরকে বড় সম্মান দিয়েছি, মানুষকে বানাইছি।
পৃথিবীর ভিতরে যত দামি দামি পশু পাখিও থাকুক না কেন, কিন্তু এই মানুষকে সবার চাইতে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মানুষ বলেছেন, শ্রেষ্ঠ মাখলুকাত বলেছেন।
পৃথিবীর ভিতরে যত দামি দামি না কেন, সবার চাইতে আল্লাহ তাআলা মানুষ বলেছে, শ্রেষ্ঠ মাখলুকাত বলেছে।
কিন্তু আমরা কি করি?
কিন্তু আমরা কি করি?
আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইলেন হলো তার ইবাদতের জন্য, আমাদেরকে পাঠাইছেন হলো রব্বে কারীম আমাদের ইবাদতের জন্য।
আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইলেন ইবাদতের জন্য, আমাদেরকে পাঠাইছেন আমাদের ইবাদতের জন্য।
এক নাম্বার কেন পাঠাইছেন?
এক নাম্বার কেন পাঠাইছেন?
আল্লাহ বলে তোমার ইবাদতের জন্য বানাইলাম।
আল্লাহ বলে তোমার ইবাদতের জন্য বানাইলাম, কিন্তু আসার পরে আমাদের ইবাদত করার কথা, কিন্তু আমরা কি সঠিকভাবে ইবাদত করি না নাফরমানি করি?
কিন্তু দুনিয়াতে আসার পরে আমাদের ইবাদত করার কথা, কিন্তু আমরা কি সঠিকভাবে ইবাদত করি না নাফরমানি করি? জোরে বলেন।
জোরে বলেন।
আমরা যখন নাফরমানির ভিতরে লিপ্ত হয়ে গেছি, আল্লাহ তাআলা তখন মানুষদেরকে ডেকে ডেকে বলতেছেন।
আমরা যখন নাফরমানির ভিতরে লিপ্ত হয়ে গেছি, আল্লাহ তাআলা তখন মানুষদেরকে ডেকে ডেকে বলতেছেন, এই জন্যই আল্লাহ তাআলা বারবার বলতেছেন, বান্দারে কেমন করে তুমি আমার সাথে নাফরমানি করো, অথচ আমি আল্লাহ না তোমার হায়াত দিলাম, অথচ আমি আল্লাহ না তোমার মউত দিব।
এই জন্যই আল্লাহ তাআলা বারবার বলতেছেন, বান্দারে কেমন করে তুমি আমার সাথে নাফরমানি করো, অথচ আমি আল্লাহই না তোমার হায়াত দিলাম, অথচ আমি আল্লাহই না তোমার মউত দিব। তুমি দুনিয়ার ভিতরে হায়াত পাওয়ার পরে এইটা চিন্তা করো না যে তুমি দুনিয়াতে সারা জীবন থাকবা।
দুনিয়ার ভিতরে হায়াত পাওয়ার পরে এইটা চিন্তা করো না তুমি দুনিয়াতে সারা জীবন থাকবা।
তোমার মতো টাকাওয়ালা অনেক মানুষ দুনিয়াতে ছিল, তোমার চাইতে বড় ক্ষমতাধর ব্যক্তিও দুনিয়ার ভিতরে ক্ষমতাধর ব্যক্তিও ছিল, তোমার চাইতে বড় বড় পাওয়ারফুল ব্যক্তি নমরুদ, হামান, ফেরাউন, সাদ্দাদের মতো বড় বড় ব্যক্তিরা ছিল, তারাও কিন্তু দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে কি যায় নাই?
টাকাওয়ালা অনেক মানুষ দুনিয়াতে ছিল, তোমার চাইতে বড় ক্ষমতাধর ব্যক্তি, তোমার চাইতে বড় বড় পাওয়ারফুল ব্যক্তি নমরুদ, হামান, ফেরাউন, সাদ্দাদের মতো বড় বড় ব্যক্তিরা ছিল, তারাও কিন্তু গেছে কি যায় নাই?
একটু জোরে বলেন, যায় গেছে কি যায় নাই? এই জন্যই তো কবি কত সুন্দর করে বলেন, মানাবুদম মুতাকাদা মানাবুদ মানাবুদম মুতাকাদা মানাবুদ লুৎফে তুনা গুফতা ইমামি শুনুদ আদামিয়ত জম মুসলমা করদাইম আদামিয়ত দাদা ইমা জম মুসলমা করদাইম আই খুদা কুরবা শাওয়াম ইহসা বর ইহসা করদাইম আই খুদা কুরবা শাওয়াম ইহসা পর ইহসা করদাইম।
এই জন্যই তো কবি কত সুন্দর করে বলেন, মানাবুদ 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 আদমিয়ত
কবি বলেন, তোমার উপরে তো আমার রব বড় ইহসান করেছে, কিন্তু তোমার করার কথা ছিল কি? তোমার ইবাদত করার কথা ছিল, কিন্তু আমি নাফরমানি করতেছি।
তোমার ইবাদত করার কথা ছিল, আমি নাফরমানি করতেছি।
আমরা দুনিয়ার ভিতরে আসার পরে যখন বড় হয়েছি, অনেকে এখন বড় হওয়ার পরে বলে there is no God, আল্লাহ বলতে কিছুই নাই।
আমরা দুনিয়ার ভিতরে আসার পরে যখন বড় হয়েছি, অনেকে এখন বড় হওয়ার পরে বলে there is no God, আল্লাহ বলতে কিছুই নাই।
এমন বলে কে বলে না?
বলে কে বলে না?
কথা হিন্দুরা দেখবেন তারা অনেক খোদাকে বিশ্বাসী করে, আবার ইহুদিরা ট্রিনিটিকে বিশ্বাস করে, তিন খোদায় বিশ্বাস করে।
হিন্দুরা দেখবেন তারা অনেক খোদাকে বিশ্বাস করে, আবার ইহুদিরা বিশ্বাস করে, তিন খোদায় বিশ্বাস করে।
তারা বলে, খ্রিস্টানরা বলে যে আল্লাহ আছেন ঠিক আছে, তবে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান, মরিয়ম হলো আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ বলেন।
তারা বলে, খ্রিস্টানরা বলে যে আল্লাহ আছেন ঠিক আছে, তবে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান, আল্লাহর নাউজুবিল্লাহ বলেন।
আবার হিন্দুরা গাছের পূজা, মাছের পূজা, আগুনের পূজা, সূর্যের পূজা, দেবদেবীর পূজা, সরস্বতীর পূজা, দুর্গার পূজা, এগুলো নিয়েও আছে না নাই?
আবার হিন্দুরা গাছের পূজা, মাছের পূজা, আগুনের পূজা, সূর্যের পূজা, দেবদেবীর পূজা, সরস্বতীর পূজা, দুর্গার পূজা, এগুলো নিয়েও আছে না নাই?
কথা বলেন।
কথা বলেন।
তারাও এত কিছু করতেছে, আল্লাহকেও মানে আবার অন্য কেউ মানে।
তারাও এত কিছু করতেছে, আল্লাহকেও মানে আবার অন্য কেউ মানে।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, মানুষ রে, তোমাকে তো আমি একমাত্র আমার গোলামি করার জন্য পাঠাইছিলাম, আমার দাসত্ব করার জন্য পাঠাইছিলাম।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, মানুষ রে, তোমাকে তো আমি একমাত্র আমার গোলামি করার জন্য পাঠাইছিলাম, আমার দাসত্ব করার জন্য পাঠাইছিলাম।
কিন্তু তুমি দুনিয়ার ভিতরে যাওয়ার পর, তুমি এখন দুনিয়াতে যাওয়ার পরে বলো there is no God, আল্লাহ বলতে কিছুই নাই।
দুনিয়ার ভিতরে যাওয়ার পর, তুমি এখন দুনিয়াতে যাওয়ার পরে বলো there is no God, আল্লাহ বলতে কিছুই নাই।
এখন অনেকে বলে মৃত্যু বলতেও কিছুই নাই, মারা যাব, দুনিয়ার থেকে মারা গেলে আমাকে পুড়াইয়া পুড়াইয়া শেষ করে দিবে, আমার বুঝি হিসাব নিকাশ কিছুই হবে না।
এখন অনেকে বলে কিছুই নাই, মারা যাব, মারা গেলে পুড়াইয়া পুড়াইয়া শেষ করে দিবে, আমার কিছুই হবে না।
এমন বিশ্বাসও করে কি করে না?
করে কি করে না?
কথা বলেন।
কথা বলেন।
অনেকে মনে করে পুড়ায় দিলেই বুঝি শেষ, কিন্তু আল্লাহ তাআলা বলেন না না, পুড়ায় দিলেই তোমার শেষ হবে না।
বুঝি শেষ, আল্লাহ তাআলা বলেন না না, পুড়ায় দিলেই তোমার শেষ হবে না।
এ দুনিয়ার মানুষ, একটা বার শুধু চিন্তা করে দেখেন, আপনি কিন্তু দুনিয়াতে ছিলেন না।
এ দুনিয়ার একটা বার চিন্তা করে দেখেন, আপনি ছিলেন না।
আল্লাহ তাআলা সূরাতুদ দাহারের ভিতরে বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ তাআলা বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি শাইআন।
আল্লাহ বলেন, তুমি তো এক সময় কিছুই ছিলে না।
আল্লাহ বলেন, তুমি তো একসময় কিছুই ছিলে না।
হাল আতা আলাল ইনসান, হে মানুষ, মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোমার উপরে কি এমন একটা সময় অতিবাহিত হয় নাই যে তুমি কিছুই ছিলে না, তোমার দুনিয়াতে নাম গন্ধ পর্যন্ত ছিল না, তুমি দুনিয়াতে আসছো, আবার দুনিয়া থেকে আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে কি হবে না?
হাল আতা আলাল ইনসান, হে মানুষ, মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, তোমার উপরে কি এমন একটা অতিবাহিত হয় নাই কিছুই ছিল না, দুনিয়াতে নাম ছিল না, দুনিয়াতে আসছো, আবার দুনিয়া থেকে আমাদের সবাইকে হবে কি হবে না?
এটা কি খালি মুসলমান বিশ্বাস করে নাকি পৃথিবীর সব মানুষ?
এটা কি খালি মুসলমান বিশ্বাস করে নাকি পৃথিবীর সব মানুষ?
পৃথিবীর যত মাখলুকাত আছে সবগুলো মাখলুকাতকেই কিন্তু মৃত্যুবরণ করতেই।
আছে সবগুলো মাখলুকাতকে কিন্তু মৃত্যুবরণ করতেই।
হিন্দুদেরকে যদি বলা হয়, ভাই হিন্দু ভাই, আপনাদের সাথে আমাদের মতের অমিল থাকতেই পারে, আপনারাও বলেন যে আমরা সরস্বতীকেও মানি, দুর্গাকেও মানি, শ্রদ্ধাবোধ রেখে বলতেছি।
ভাই হিন্দু ভাই, আপনাদের সাথে আমাদের মত অমিল থাকতেই পারে, আপনারাও বলেন যে আমরা দুর্গাকেও মানি, শ্রদ্ধাবোধ রেখে বলতেছি, হিন্দুকেও যদি বলেন বলবে আমাদেরও আপনাদেরও মৃত্যু।
কিন্তু ওই হিন্দুকেও যদি বলেন, হিন্দুও বলবে আমাদেরও মৃত্যু হবে, আপনাদেরও মৃত্যু। খ্রিস্টানদেরকে যদি বলা হয়, তারাও বলবে।